মাঝে মাঝে আমার খুব ঈর্ষা হয় তাদের দেখে যাদের জড়িয়ে ধরে কান্না করার, খিল খিল করে হেসে ওঠার উপযুক্ত একটা মানুষ আছে। জড়িয়ে ধরা ব্যাপারটা সাধারণ কোনো ব্যাপার নয়, অপার্থিব স্বর্গীয় শক্তিধর কোনো মহাঔষধ, যে মহাঔষধ নিমিষেই মুছতে পারে ক্লান্তি, ঘুচে দিতে পারে হতাশা, হালকা করে দিতে পারে দুঃখ অনেকটা, আরাম এনে দিতে পারে মনের খচখচ করা ক্ষততে, নিভিয়ে দিতে পারে মনের সব ব্যাকুলতা।
বলটা ফাটাইতে পারছেন।
আমরা রবট নই, মানব। আর মানব বলেই আমাদের দুঃখ হয়। আমাদের অ্যাবনর্মাল মন হুটহাট করে আমাদের বিষণ্ণ করে তোলে খুব। মনে হয় চারদিকে সব শূন্য, আমার কিছুই নেই।
দুঃখ লাগে।
ঠিক ওই সময়ে নিরাপদ একটা বুকে সমস্ত দুঃখ অশ্রুকণায় কনভার্ট করে ছটা কান্না করার পর যে শান্তিটুকু উপলব্ধি হয়, বিশ্বাস করুন ওই শান্তির ঠিকঠাক ব্যাখ্যা করা যায় না। প্রবল ঝড় বয়ে চলা একটা জীবন মুহূর্তে এত শীতল হয়ে ওঠে, নিজেকে মনে হয় অবুঝ শিশু। ওই জড়িয়ে ধরার মানুষটা হতে হয় উপযুক্ত কাছের মানুষ, যে আমার জন্য লড়াই করবে পরিবারের সাথে, সমাজের সাথে, বন্ধু মহলের সাথে, এবং কি খুদ নিজের সাথেও। নিজের অজান্তে সে বুকের গভীরে জায়গা দখল করে নিবে। গাল বেয়ে কফটা জল বুক ভিজিয়ে দেওয়ার আগে যে চুষে নিবে সবটুকু জল অকৃত্রিম প্রেম দিয়ে। বৃষ্টি এলেই যে হবে ভেজার সঙ্গী, কলকলের রোদে ছাতা ধরার মানুষ, আঘাত করার আগে যার ভিজে যাবে চোখ, যার কথা উঠতেই তুমুল আনন্দ উৎসব করবে হৃদয়। ভীষণ ব্যস্ত থাকার পরও একবেলা কথা না হলে ছটফট করবে, তাকে নির্দ্বিধায় নির্বিঘ্নে হুটহাট জড়িয়ে ধরতে হয়, জড়িয়ে ধরা যায়। ওই রকম একটা বিশ্বস্ত বুক পেতে ভাগ্য লাগে। পৃথিবীর আশ্চর্যকর একটা ম্যাজিক আছে ওই জড়িয়ে ধরার মাঝে। জড়িয়ে ধরার একটা মানুষ সবার হোক, কদর করুক সবাই ওই মানুষটাকে, আলুথালু করে ভালোবাসুন, আঁকড়ে ধরে রাখুন। প্রিয় জিনিস সবসময় আগলে রাখতে হয়। যদি আপনার ওই রকম একটা মানুষ থাকে, তাকে এমনভাবে আগলে রাখুন যেন হারানোর কথা আসলেই অদৃশ্য কোনো মায়ায় বাধা পড়ে সে। অভাব তো অনেকই থাকে, সবচেয়ে বড় যে অভাব তা হলো আপনার ভিতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শেয়ার করার মতো উপযুক্ত মানুষ না থাকা, কিংবা খুব কান্না পেলে জড়িয়ে ধরে কান্না করার মতো নিরাপদ একটা বুক না থাকা।